প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে আমরা বাংলা দ্বিতীয় পত্রের পরিচ্ছেদ ৮ বর্ণের উচ্চারণ নিয়ে আলোচনা করব। বাংলা ভাষায় ৩৭টি মূল ধ্বনিকে প্রকাশ করার জন্য রয়েছে ৫০টি মূল বর্ণ। তো মোট ধ্বনি কয়টি? ৩৭টি। আর মূল বর্ণ কয়টি? ৫০টি। এর মধ্যে অধিকাংশ বর্ণের উচ্চারণ মূল ধ্বনির অনুরূপ। কয়েকটি বর্ণের একাধিক উচ্চারণ রয়েছে, আবার কয়েকটি ক্ষেত্রে একাধিক বর্ণের উচ্চারণ অভিন্ন। ধ্বনিগুলো দিয়ে শব্দ তৈরি হওয়ার সময় পাশের ধ্বনির প্রভাবে বর্ণের উচ্চারণ অনেক সময় বদলে যায়। এখানে বাংলা বর্ণের উচ্চারণ সম্পর্কে আলোচনা করা হলো। আচ্ছা, প্রথমেই আছে স্বরবর্ণ অ। অ বর্ণের উচ্চারণ দুই রকম, প্রথমত অ এবং কখনো কখনো ও। সাধারণ উচ্চারণ অ, কিন্তু পাশের ধ্বনির প্রভাবে অ কখনো ও এর মতো উচ্চারিত হয়। অ বর্ণের স্বাভাবিক উচ্চারণ অনেক, ঠিক আছে, অনেক, কথা, কথা। এখন বলবো স্যার এখানে অ কোথায়? তোমরা জানো যে প্রত্যেক ব্যঞ্জন বর্ণ লিখতে একটা অদৃশ্য কি লাগে? স্বরবর্ণ লাগে। ক কিন্তু একা একা উচ্চারিত হতে পারে না, ক এর সাথে একটা স্বরবর্ণের প্রয়োজন, যেমন অ, অনাথ, ঠিক আছে, এগুলো ঠিক আছে। কিন্তু এখন দেখবা যে অ এর উচ্চারণ ওর মতো হয়ে যায়। যেমন এটা কি উচ্চারণটা হবে? অতি, উচ্চারণ হবে অনু, উচ্চারণ হবে পক্ষ। তুমি কোন পক্ষের লোক ভাই? পক্ষ করো না। উচ্চারণ হবে অদ্য, মন, মন মানে না বা মন বসে না পড়ার টেবিলে।
পড়ালেখা করো মোবাইল ফোনে আর জিতে নাও আকর্ষণীয় কম্পিউটার, ল্যাপটপ ও আইফোন। অষ্টম, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা প্রতি মাসে মাত্র 450 টাকা থেকে Sahaj Shekha অনলাইন ক্লাসে ভর্তি হতে পারবে এবং ঘরে বসেই মোবাইল ফোনে যতবার ইচ্ছা ততবার ক্লাসের ভিডিওগুলো দেখতে পারবে।
Wow.
তাই দেরি না করে এখনই ভর্তি হও সহজ শেখায় আর সুযোগ পাও আকর্ষণীয় পুরস্কার জেতার। বিস্তারিত জানতে ঘুরে আসো আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে, অথবা এখনই কল করো ভিডিওর সাথে দেয়া নাম্বারে।
আচ্ছা, এরপরে আয়ের উচ্চারণ নিয়ে পড়ব। আ বর্ণের স্বাভাবিক উচ্চারণ আ, আকাশ, রাত, আলো, ঠিক আছে। কিন্তু কখনো কখনো আ জয় নিয় এর সঙ্গে থাকলে এ এর মতো উচ্চারিত হয়, যেমন জ্ঞান, জ্ঞাত, জ্ঞাপন। এখানে কি গান বলো তোমরা যে স্যার এটা তো গান? না, এটা উচ্চারণ হয় যে এরকম, যেন আমি এরকম লিখছি, তাই তো, যে জ্ঞান, এটাই বুঝাইছে। তারপরে কি আছে?
ই ধ্বনির হ্রস্বতা ও দীর্ঘতা বোঝাতে দুইটি বর্ণ রয়েছে, যেমন ই, এটা অল্প সময় উচ্চারিত হবে ই, আর দীর্ঘ সময় উচ্চারিত হওয়ার জন্য দীর্ঘ ই, ই। কিন্তু বাংলা ভাষায় উভয় বর্ণের উচ্চারণ একই রকম, যেমন দিন, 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 দিন। কেউ তো এইটাকে উচ্চারণ করে না এভাবে যে দিন আর এটা দিন, দিন, এভাবে উচ্চারণ করে কেউ? এখন আর করে না, দুইটাই একই রকম উচ্চারণ করে। বিনা উচ্চারণ হবে বিনা, আর এটার উচ্চারণ হওয়া উচিত বিনা, বিনা, কিন্তু আমরা উচ্চারণ এটাকেও বলি বিনা, সিম্পল, এইটার মতো, তাই না? এরপরে হীন, এটার উচ্চারণ হওয়া উচিত ছিল হীন, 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 কিন্তু আমরা উচ্চারণ করি হীন ডিরেক্ট, তাই না? রস্যু দীর্ঘ, ধ্বনির হ্রস্বতা ও দীর্ঘতা বোঝাতে দুটি বর্ণ রয়েছে, উ এবং দীর্ঘ উ। কিন্তু বাংলা ভাষায় উভয় বর্ণের উচ্চারণ একই রকম, যেমন উচিত আর উষা দুইটাকেই বলি উ, কিন্তু এইটার উচ্চারণ হওয়া উচিত ছিল উষা, কিন্তু আমরা বলি উষা। 19, ঊনবিংশ, তোমরা বুঝে নাও বিষয়টা আসলে কি। এরপরে আছে রি, রি বর্ণের উচ্চারণ রি এর মতো, যেমন ঋতু, ঋণ, কৃষক, দৃশ্য, তাই না? তা রি লাগে কেন? আমরা ঋতু এভাবে লিখতে পারতাম না বলো? কিন্তু এই বর্ণটার কেন আনা হয়েছে আমারও প্রশ্ন। আমরা যদি ঋতু এভাবেই লিখতে পারি তাহলে শুধু শুধু এই রি এর দরকারটা কি ছিল আমাকে বলো একটু, বা যারা বাংলা বর্ণমালা তৈরি করছে তাদের আমার প্রশ্ন, তাই না? আচ্ছা, সে যাই হোক, এ, এ বর্ণের উচ্চারণ দুই রকম, এ এবং এ। সাধারণ উচ্চারণ তো এ, এ হবে, কিন্তু পাশের ধ্বনির প্রভাবে কখনো এ উচ্চারিত হয়, যেমন একটি, কিন্তু অনেক সময় উচ্চারিত হয় একটি। দেশ, অনেকে বলে দেশ, ঠিক আছে? ও সরি, এগুলো তো স্বাভাবিক উচ্চারণ, এগুলো ঠিক আছে। তারপরে আছে এলো, কিন্তু যখন এ হয়ে যাবে তখন দেখো কোন কোন শব্দের বেলায় এ হয়ে যাবে, এ বর্ণটা হয়ে যাবে এ। একটা, কিন্তু অনেক সময় উচ্চারণ হয় একটা। এই একটা ভাইজান কি বলেন, একটা মোজো দেন তো। বেলা, বেলা, খেলা, খেলা, উচ্চারণ হয় অনেক সময় খেলা, তাহলে একারটা হয়ে গেল একারের মতো, তাই তো? এরপরে আছে ওই, ওই বর্ণের উচ্চারণ ওই, ঐকিক, তৈল, তাই তো? ও, ও বর্ণের উচ্চারণ ও, ওল, বোধ, তাই না? আচ্ছা, এগুলো নিয়ে কোনো প্যারা নাই। ও বর্ণের উচ্চারণ ঔ, যেমন ঔষধ, মৌমাছি ইত্যাদি। এরপরে ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণগুলো সাধারণত নিজ নিজ ধ্বনি অনুযায়ী উচ্চারিত হয়, যেমন কলা, খড়, বল, নাচ শব্দের ক, খ, ব, ন ইত্যাদি বর্ণের উচ্চারণ যথাক্রমে ক, খ, ব, ন। এদের নিয়ে কোনো প্যারা নাই, এরা নিজেদের মতোই উচ্চারিত হয়েছে। তবে কয়েকটি ব্যঞ্জন বর্ণের উচ্চারণ নিজ নিজ ধ্বনি থেকে আলাদা। এ ধরনের কয়েকটি বর্ণের উচ্চারণ নিয়ে আলোচনা করা হলো, যেমন ইও। ইওর তো অ্যাকচুয়ালি একা একা কোনো উচ্চারণই নেই, নিজস্বভাবে কোনো উচ্চারণ নেই। বলছে কি, ইও বর্ণের নিজস্ব কোনো ধ্বনি নেই, স্বতন্ত্র ব্যবহারে অ এর মতো আর সংযুক্ত ব্যঞ্জনে অনেকটা নয়ের মতো, নাকে বাজা নয়ের মতো উচ্চারিত হয়, তাই তো? যেমন মিয়া, মিয়া, চঞ্চল, গঞ্জ, তাই তো? এবার মূর্ধন্য, মূর্ধন্য বর্ণের উচ্চারণ ন, নয়ের মতো কিন্তু একটু নাকে বাজবে, যেমন কণা, কণা, বাণী, বাণী, কিন্তু আমরা অতটা নাকে বাজিয়ে উচ্চারণ করি না, আমরা তো সিম্পল বাণী এভাবে উচ্চারণ করি, হরিণ, হরিণ, তাই না? বাংলা ভাষা দিন দিন কতটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এইসব বর্ণ একসময় হয়তো শুধু খাতা কলমেই থাকবে, কিন্তু এদের কোনো উচ্চারণ থাকবে না। ব বর্ণের সাধারণ উচ্চারণ ব, তবে ফলা হিসাবে এই বর্ণের উচ্চারণের স্বাতন্ত্র্য আছে, ঠিক আছে? শব্দের আদিতে ব ফলার উচ্চারণ হয় না, যেমন ত্বক। যদি শব্দের প্রথমে যদি ব ফলা থাকে তখন অনেক সময় দেখা যায় যে বটা উচ্চারিত হয় না, যেন শুধু ত আর ক লিখে রাখছে, ত্বক, শ্বশুর, স্বাধীন। শব্দের মধ্যে বা শেষে ব ফলা যুক্ত হলে সেই ব্যঞ্জনের দ্বিতীয় উচ্চারণ হয়, যেমন অশ্ব, মনে হয় যেন লিখছে স্বরে অ আর কি ওই তালে বসা আরো একটা তালে বসা, এরকম, তাই না? অশ্ব, বিশ্বাস, পক্ক, তাই না? আচ্ছা, এরপর আছে কি ম। ম বর্ণের সাধারণ উচ্চারণ ম। শব্দের প্রথম বর্ণে ম ফলা থাকলে সেই বর্ণ উচ্চারণের সময় ম এর উচ্চারণ আয়ের মতো হয়, যেমন শ্মশান, শয় ম, ঠিক আছে, কিন্তু ম ফলাটা উচ্চারণই হইল না, যেন সিম্পল লেখা শ্মশান। স্মরণ, এখানেও ম ফলাটা উচ্চারিত হইল না, যেন সিম্পল স র ন, স্মরণ এভাবে লেখা আছে। শব্দের মধ্যে ম ফলা থাকলে সেই বর্ণ উচ্চারণে দ্বিত হয়, মানে ডাবল হয়ে যায়, এবং সামান্য অনুনাসিক হয়, মানে নাকে বাজে কিছুটা, যেমন আত্মীয়, মনে হয় যেন লিখতে স্বরে আ তয় ত, ঠিক আছে, দুইটা ত, আত্মীয়, কিন্তু আসলে তো তয় ম ফালা। উচ্চারণটা অনেকে করবে আত্মীয়, কিন্তু উচ্চারণটা হবে আসলে আত্মীয়, ওই যে তয়ের দ্বিত মানে দুইটা তয়ের মতো উচ্চারিত হয়েছে সেটাই বলছে, তাই তো? এরকম পদ্ম কিছু ক্ষেত্রে ম ফালায় ময়ের উচ্চারণ বজায় থাকে, যেমন যুগ্ম, জন্ম, গুল্ম ইত্যাদি ইত্যাদি, তাই তো?
এরপরে অন্ত্যেষ্টিয় জ বা অন্ত্যজ, অন্তর্জ। জ বর্ণের উচ্চারণ বর্গীয় জ, ঠিক আছে, বর্গীয় জর মতো হয় কখন কখন, যেমন যদি, যিনি, সূর্য। তবে জ ফালা থাকলে স্বরের উচ্চারণে পরিবর্তন হয়, যেমন ব্যতীত। এটা কিন্তু বজতীত বললাম না কেউ, এটা তো জ, কিন্তু জ ফালার উচ্চারণ কি সবসময় জয়ের মতো হয় না, অনেক সময় অ অ এরকম উচ্চারিত, ব, ব্যতীত, তাই না? ব্যথা। শব্দের মাঝখানে বা শেষে বফালা বর্ণের সঙ্গে সংযুক্ত থাকলে ওই বর্ণের উচ্চারণ দিতে হয়, যেমন উদ্যম, মনে হবে যেন দয় দ, দুইটা দ লিখছে, তাই না? উদ্যম, গদ্য, কিন্তু শব্দের মধ্যে বা শেষে যুক্ত ব্যঞ্জনের সাথে জফলা এর কোনো উচ্চারণ হয় না, যেমন সন্ধ্যা, মনে হয় যেন স নয় ধয় আকার দিয়ে লিখে রাখছে, কিন্তু জফলার কোনো মান সম্মানই রইল না। স্বাস্থ্য, অর্ঘ্য, এগুলো, তাই তো? এরপরে র বর্ণের উচ্চারণ। র বর্ণের উচ্চারণ র, তবে র ফলা হিসাবে এর উচ্চারণ বৈচিত্র্য আছে। শব্দের মধ্যে বা শেষে কোনো ব্যঞ্জন বর্ণের সঙ্গে র ফলা থাকলে দ্বিতীয় সহ র ফলা উচ্চারিত হয়, যেমন মাত্র, বিদ্রোহ, যাত্রী। কিন্তু শব্দের মধ্যে বা শেষে যুক্ত বর্ণের সঙ্গে র ফলা যুক্ত হলে দ্বিতীয় উচ্চারণ হয় না, যেমন কেন্দ্র, শাস্ত্র, বস্ত্র, তাই তো? এরপরে তিনটা স আমাদের, তালব্য স, মূর্ধন্য স, দন্তস্ব। তালব্য স কখনো তালব্য স এর মতো উচ্চারিত হয়, কখনো দন্তস্বর মতো উচ্চারিত হয়। স কখনো স এর মতো উচ্চারিত হয়, আবার কখনো দন্তস্বর মতো উচ্চারিত হয়। মূর্ধন্য স বর্ণের উচ্চারণ সব সময় তালব্য স্বর মতোই হয়, যেমন যখন তালব্য স্বর উচ্চারণ তালব্য স্বর মতো, শত, শশা। যখন তালব্য স্বর উচ্চারণ দন্তেশ্বর মতো, শ্রমিক। দন্তেশ্বর উচ্চারণ কিন্তু অনেকটা অনেকটা ছয়ের মতো, জানো তো তোমরা? শ্রমিক, শ্রদ্ধা, কেউ কি বলি শ্রমিক, শ্রদ্ধা, হ্যাঁ খুবই খারাপ শোনায় তাহলে। যখন মূর্ধন্যস্বর উচ্চারণ হবে তালব্যস্বর মতো। ভাষা, 16, সবর্ণের উচ্চারণ তালব্যস্বর মতো। সাধারণ, সামান্য, তাই না? আবার সবর্ণের উচ্চারণ স্বরের মতো হয়, যেমন আস্ত, সালাম। আচ্ছা, এরপর আমরা চলে এসেছি অনুশীলনীতে। ব ফলার উচ্চারণ নেই কোন শব্দে? অশ্ব আছে, এই যে ডাবল ডাবল স হইছে। পক্ক হইছে, আছে, যেমন মনে হয় যেন দুইটা ক। বিশ্বাস, হ্যাঁ হইছে, মনে হয় যেন দুইটা স। শ্বশুর, শ্বশুর, শ্বশুর লিখতে তো দুইটা স্বর মতো উচ্চারিত হইল না। আচ্ছা, শ্বশুর লেখাটা আমি ভুল লিখছি বানানটা।
যাই হোক, উচ্চারণটা হবে শ্বশুর। অদ্য শব্দের উচ্চারণ কি? এই যে অদ্য আমি আগেই সলভ করে রেখেছি, তাই তো? ঋণ এর উচ্চারণ কোনটা হবে? সিম্পল ঋণ। ওই যে বললাম যে সিম্পল ঋণই যদি হয় তাহলে এই রি কেন তৈরি করলো? এরপরে কোন বর্ণটির নিজস্ব কোনো ধ্বনি নেই? ক্ষিয়র আছে, গয়ের আছে, তয়ের আছে, কিন্তু ইয়োর নেই। ঠিক আছে, ইয়ো যখন অন্য বর্ণের পাশে বসে তখন তার একটা উচ্চারণ হয়। আ কখনো এর মতো উচ্চারিত হয়, যেমন রাত না কাতাকুতু না জ্ঞান। হ্যাঁ, এটা তো গান উচ্চারণ হয়নি, এটা হচ্ছে গ্যা, এর মতো উচ্চারিত হয়েছে এইটা। এ বর্ণের বিবৃত উচ্চারণের উদাহরণ কোনটি? এ, এ, একটি, একটি, এবার, এবার, দেশ, দেশ, খেলা, খেলা। হ্যাঁ, অনেক সময় এটাকে আমরা খেলা বলে উচ্চারণ করি, খেলা কিন্তু অনেক সময় উচ্চারিত হয় খেলা, খেলা। চলো একটু খেলার খবর দেখি, তাই না? আচ্ছা, তাহলে আর সম্ভবত নেই। পরিচ্ছেদ ৮ এর ক্লাস এই পর্যন্ত।